ইসলামের নেতা নির্বাচনের যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের কিন্তু তাদেরকে যে নির্বাচন করা পরে পদ্ধতিটা ইসলামী তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর বাটপার লুটেরাদের ক্ষমতায় বসানোর জন্য যে ট্রাম্প কার্ড ব্যবহার করা হবে সেটার নাম গণতন্ত্র এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা মুসলমানের মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে বাউন্ড করে দেওয়া দেন আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দিবেন আপনার গোলামির নেচার চলতেই থাকবে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা বহু দূরের কথা আর গণতন্ত্রের সবচেয়ে বড় ব্যর্থতা কি গণতন্ত্র নিজে গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে জনগণের শাসন মানে হচ্ছে গণতন্ত্র কিন্তু এখানে জনগণের শাসন যে হয় না তার প্রমাণটা কোথায় নির্ধারিত দল প্রার্থীকে মনোনয়ন দিবে তো এমনও দল আছে যেই দলে টাকা দিয়ে প্রার্থীটা কিনে পাওয়া যাবে আছে না নাই আছে টাকা দিয়ে প্রার্থী মনোনয়ন পত্র কিনে নেবে তাহলে জনগণ যোগ্য প্রার্থী বাছাই করার আগেই প্রার্থী মনোনয়ন পত্র ম্যানিপুলেট হয়ে গেছে দ্বিতীয় আরেকটা কোথায় গণতন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না সেটা হচ্ছে এই গণতন্ত্রের ভোট ক্যাম্পেইনের জন্য যত হাজার হাজার কোটি টাকার দরকার এই হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের 18 কোটি জনগণের 80% জনগণ যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের পকেট থেকে আসা সম্ভব নয় তাহলে হাজার হাজার কোটি টাকা দিবে কারা এই দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা তাহলে দল আগেই বিক্রি হয়ে গেছে দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কাছে তাহলে গণতন্ত্র জনগণের শাসন কোথায় গেল এবার আমি আপনাকে প্রকৃত গণতন্ত্র তুলে ধরি আমি গণতন্ত্রের যদি আপনি এক মুহূর্তের জন্য আমাকে বলেন যে আমি গণতন্ত্রের সাপোর্টার তাহলে প্রকৃত গণতন্ত্র আপনার সামনে তুলে ধরি প্রকৃত গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত হতে পারে জনগণের শাসন আমি ইসলামী ইসলামী শাসন বলি জনগণের শাসন প্রতিষ্ঠিত হতে পারে আপনাদের এই চাটখিল গ্রামের মানুষ এত বড় স্কুল এত বড় মসজিদ এত মাদ্রাসা পরিচালনা করতে পারতেছে তো এই চাটখিল গ্রামের মানুষ এক জায়গায় একসাথে বসে পরামর্শের ভিত্তিতে তাদের গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না পারে না তাহলে চাটখিলে একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং মনোনয়ন ভোটের দরকার আছে আপনারা যদি একসাথে একটা মসজিদ চালাতে পারেন একটা স্কুল চালাতে পারেন তো একসাথে বসে নেতা নির্ধারণ করতে পারবেন না পারবেন খুব সহজ পরামর্শ যখনই আসবে তখনই সহজ আর যখনই একজন দাঁড়িয়ে বলবে এই আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা তখন গন্ডগোল গ্রুপিং শুরু হবে আরেকজন দাঁড়িয়ে বলবে আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা আর যখনই দুই গ্রুপ হয়ে যাবে এবং দাঁড়িয়ে যাবে তখন এবার টাকা দিয়ে ভোট কেনা শুরু হবে তো যখন টাকার ভিত্তিতে ভোট বিক্রি হবে তখন সত্য ন্যায় থাকলো না মিথ্যুক ধোকাবাজে পরিণত মিথ্যুক ধোকাবাজে পরিণত আমি রূপগঞ্জে দেখেছি এবারের নির্বাচনের সময় রূপগঞ্জে যে প্রত্যেকটা মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে দিচ্ছে এবং সব প্রার্থীকে বলতেছে আমি আপনাকে ভোট দিব তখন আমি আর একবার রিয়ালাইজ করলাম এরা তো সব বানু ইসরাইল এবং গণতন্ত্র্যাদেরকে বান ইসরায়েল বানাচ্ছে শতভাগ মিথুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম দড়ি হচ্ছে তাহলে শতভাগ মিথুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম কিভাবে কল্পনা করতে পারে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে নাউযু বিল্লাহি কেমনে কল্পনা করতে পারে যে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে কেমনে অসবব ইম্পসিবল পৃথিবী উল্টে গেলে অসম্ভব এটা হবে না বছর দরকার নাই একসাথে গ্রামবাসী বসে তার নেতা নির্ধারণ করতে পারে সব একটা ইউনিয়নের সব গ্রামের নেতা একত্রিত হয়ে তার ইউনিয়নের নেতা নির্ধারণ করতে পারে সব ইউনিয়নের নেতা একত্রিত হয়ে তার উপজেলা উপজেলা একত্রিত হয়ে তার জেলা জেলা একত্রিত হয়ে তার দেশ নিজ থেকে যখন উঠে আসবে তখন গণতন্ত্র ওপর থেকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এলিট ক্লাস দুর্নীতিবাজ ব্যবসায়ীদের শাসন প্রতিষ্ঠা হয় এটা বাস্তবতা এটা হিস্ট্রি এটা হচ্ছে ট্রুথ সত্য সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের এই যে মিথ্যার কালচার দুর্নীতির কালচার এটার থেকে বের হয়ে আসার একটা পলিটিক্যাল উপায় হচ্ছে গণতন্ত্র থেকে বের হয়ে আসা আর একটা অর্থনৈতিক দিক থেকে মুসলমানদের মিথ্যা বলা শেখানো হয় এটা বলে আমার বক্তব্য শেষ করে দিব সেটা হচ্ছে সুদ সেটার নাম কি সুদ কিভাবে ইসলামের করজের থিওরি যদি আপনি পড়েন ইসলামিক ফাইন্যান্স করতে গিয়ে এটা আমি দেখেছি যেটা সনুল্লাহ সাল্লাল্লাহ আলাইকুয়াসাল্লাম এবং আল্লাহ সুখানত মানুষ মরে যাচ্ছে তখন কর্জ নিবে মেয়ের বিয়ে দিতে পারতেছে না অপারেশন হচ্ছে টাকা নাই তখন কর্ নিবে কিন্তু বিলাসী পণ্যের জন্য কর্জ নিবে তার পয়েন্ট এবং হাদিসে আমি খুঁজে পাইনি বিলাসী মানে আমার মোটর লাগবে আমার আইফোন লাগবে আমার আইপ্যাড লাগবে আমার পাকা মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করা লাগবে এই বিলাসিতার জন্য লোন নিবে এটা সুদ মুক্ত লোনের কথা বলছি সুদযুক্ত না বিলাসী পণ্যের জন্য স্বাভাবিক সুদমুক্ত কর্জ নিবে প্রমাণ আমি কোরআন হাদিসে খুঁজে পাইনি মানুষ কর্জ নিতে পারে যখন বিপদে সংসার চলে না মারা যাচ্ছে অপারেশন হচ্ছে তখন কর্জ নিতে পারে গেলে এক নাম্বার পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ আউতা আলাহ রসুল শিখিয়ে দিয়েছেন সব সালাতে সব দয় কর্জ থেকে বাঁচতে চাও আল্লাহ আমি নাউজবেন আল্লাহ আসলাম আলমা লোন থেকে বাঁচতে চাই তো সাহাবিক আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে এত কেন কর্য লোন থেকে ভাসতে চান তখন রাসূলুল্লাসাল্লাহ আলিয়সাল্লাম উত্তরে বলছেন মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে যে আমার বক্তব্যের পয়েন্ট যেটা কানেক্ট করতে চাচ্ছি আল্লাহর নবীর আদিজ মানুষ যখন কর্য নেওয়া শুরু করে কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে তাহলে আল্লাহ নবী জানেন যে আমার উম্মাদ যখন মিথ্যার উপর প্রতিষ্ঠিত হবে এত নেতৃত্বের গুণ হারিয়ে যাবে মিথ্যা তো গোলামের গুণ দাস কৃত দাসের গুণ তাহলে যে পরিবার ক্ষুদ্র লোন নিচ্ছে কিস্তিতে ওর মা মিথ্যা বলছে বাপ মিথ্যা বলছে ছেলে মিথ্যা বলছে পুরো পরিবার মিথ্যার করে প্রতিষ্ঠিত হচ্ছে এই পরিবারকে কিভাবে আল্লাহ চয়েস করতে পারে যে তাদেরকে দিয়ে আল্লাহ রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করবে সম্ভব এই জন্য রাসুল সালাম জানেন কোথায় কোথায় নেতৃত্বের গুণাবলী ধ্বংস হতে পারে নেতৃত্বের গুণাবলী সুদে ধ্বংস হতে পারে সুদ এমন এক ব্যবস্থা যা পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান মুসলমান সবাইকে গোলাম বানাতে পারে সম্মানিত উপস্থিতি এই জন্য সমগ্র পৃথিবীতে অন ওয়ার্ল্ড অর্ডার এক সিস্টেম চলতে হবে পলিটিক্যালি ডেমোক্রাসি লাগবে অর্থনৈতিকভাবে সুদ লাগবে এটাই হচ্ছে জায়রিসের থিওরি পলিটিক্যালি গণতন্ত্র অর্থনৈতিক বান ইসরাইলের দু একটা কথা হচ্ছে আল্লাহ ভায়ান হউতা কোরআন এর সোরা বাতারা যেভাবে তুলে ধরেছেন আমি শুধু দুই একটা উদাহরণ দেব বিস্তারিত আপনি সোরা বাতারেও পড়তে পারেন বিস্তারিত আমার বই সমসাময়িক মুসলিম বিশ্ব এবং ফিলিস্তিনেও পড়তে পারেন কি সেই ঘটনা সেই ঘটনা হচ্ছে বান ইসরায়েলেরা চোখের সামনে দেখলেও ফেরাউন ডুবে গেছে চোখের সামনে নিজে চোখে দেখেছে ফেরাউনকে ডুবতে কোন ফেরাউন যে ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করত মেয়েদের বাঁচিয়ে রাখতার আল্লাহর উপর ইমান আনয়ন করবো না যতক্ষণ না সচক্ষে তোমার আল্লাহকে না দেখছি এরা ফেরাউনকে ডুবতে দেখেছে ফেরাউনকে স্বচক্ষে ডুবতে বলছে তোমার তাওরাত বিশ্বাস করি না তোমার আল্লাহর কথা বিশ্বাস করি না সচক্ষে যতক্ষণ আল্লাহকে না দেখবে লোহিত সাগর পার হয়ে আজকে যে বিশাল মরুভূমি আছে সিনাই মরুভূমি এই বিশাল সিনাই মরুভূমিতেই মুসালাই সালাত আসসালাম বানু ইসরায়েল কিনে ঘুরপাক খাচ্ছেন তো একদিকে লোহিত সাগরের লবণাক্ত পানি আর মরুভূমিতে পানি আসবে কোথায় থেকে

ইয়াকুব আলাই সালাতু আসালামের বারো সন্তানের জন্য ইউসুফ আলাই সালাতু আসালামে সহ বারো ভাইয়ের জন্য মানে ঘটনার ধারা হয়তো মিলাতে পারেননি আমি সুন্দর করে মিলিয়ে দিই ইব্রাহিম আলাই সালাতু আসালামের সন্তান ইসাক ইসাক আলাই সালাত আসালামের সন্তান ইয়াকুব ইয়াকুব আলাই সালাত আসালামের সন্তান ইউসুফ এত এতদূর পর্যন্ত সবাই জেরুজালামে আছে মানে ফিলিস্তিনে আছে আজকের মসজিদে আকসা এবং তার আশেপাশে আছে ইউসুফ আলাহিসাম কুয়াতে ভাইয়েরা ফেলে দিল মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন তারপরে ইউসুফ আলাই সালাম যখন বাপের সাথে মিলিত হয়ে গেলেন তখন পুরো বংশ জেরুজালেম ফিলিস্তিন থেকে কোথায় চলে গেল মিশরে চলে গেল ইউসুফ আলাই সালাতামের চারশো বছর পর মিশরে মুসা সাল্লাম আসতেছে ইউসুফ সালাতু সালুআসালামের সাড়ে তিনশো চারশো বছর পর ইউসুফ সালামের আইদের বংশেই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তানদের বংশই 400 বছরে বংশাত বড় হয়ে গেছে 12 ভাইয়ের সন্তান সন্তান তার সন্তান তার সন্তান তার সন্তান সব নবীর সন্তান যারা বলতেছে যে আল্লাহকে না দেখা পর্যন্ত ঈমান আনয়ন করব না এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান এরা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার ভাইদের সন্তান 400 বছর পর যারা বলতেছে তোমার আল্লাহকে বলো যে পানির ব্যবস্থা করে দিতে তখন আল্লাহ বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো তো বারোটা ঝর্ণা তৈরি হলো বারোটা ঝর্ণা কাদের সম্মানে বারো ভাইয়ের বারো গোত্রের বারো বংশের সম্মানে এমনকি কি মুফাসরিনে কেরাম লিখছে যখন মুসা আলাইহিস সালাতু সমুদ্রের লাখিরে আঘাত করেন তখন একটা রাস্তা নয় 12টা রাস্তা তৈরি হয়েছিল ইয়াকুব আলাইহিস বারো 12 সন্তানের 12 বংশধরের সম্মানে 12টা রাস্তা তৈরি হয়েছিল তারা বলতেছে যে আল্লাহকে ততক্ষণ মানান করব না যতক্ষণ না দেখব তাদের আরেকটা উদাহরণ দেখো